হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা সিথি টপার। হ্যাঁ, সামনে বব সিস্টেম, বব সিথি টপার। এই যে অনেক সুন্দর একটা টপার, এটা পরলে একবারেই বোঝা যাবে না যে আপনি নকল চুল পরছেন। অনেক সুন্দর একটা জিনিস, এটা পরে ঘুমানো যাবে, কিন্তু গোসল করা যাবে না, ভিজানো যাবে না। গোসল করার টাইমে খুলে রাখতে হবে, কিন্তু রাখতে ঘুমান যাবে, পরে ঘুমান যাবে। এত সুন্দর একটা জিনিস। হ্যাঁ, টপার এটা আপনারা চাইলে দোকানে আসতে পারেন, আবার অনলাইনে অর্ডার করতে পারেন। টপারের ক্ষেত্রে হচ্ছে 50% টাকা আগে পেমেন্ট করতে হয়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা 2 দিনের মধ্যে হাতে পৌঁছাই দিই। এই যে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা, এই যে দেখেন, এটা you topper, একবারে সম্পূর্ণ দেখানো হচ্ছে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।